রাত তখন গভীর। সারাদিনের ক্লান্তি মেখে নিশ্চিন্তে ঘুমিয়েছিলেন ইকবাল। রুমে হঠাৎ আগমন ঘটে রতন নামের যুবকের, যে ইকবালের সহকর্মী। গেটে তালা লাগানো, পানি পান করা সবকিছুই চলছিল যেন স্বাভাবিক ছন্দে। কিন্তু পরবর্তী মুহূর্তেই সেই স্বাভাবিকতার মুখোশ খুলে যায়। রতনের হাতে থাকা হাতুড়ি আচমকা পরিণত হয় মৃত্যুদূতের অস্ত্রে। ঘুমন্ত ইকবালের মাথায় বারবার নিষ্ঠুরভাবে, নৃশংসভাবে বর্ষিত হয় হাতুড়ির নির্মম আঘাত। মাত্র 15 সেকেন্ডে ইকবালের মাথায় 13 বার আঘাত করে রতন। ঘুমের মধ্যেই নিভে যায় ইকবালের জীবন প্রদীপ। একটি দেশ স্তব্ধ হয়ে দেখে সেই মর্মান্তিক দৃশ্য। নিশুতি রাত, শহরের ঘুমন্ত নিস্তব্ধতার মাঝে শুধুই শোনা যাচ্ছিল কুকুরের ডাকের শব্দ। কিন্তু হঠাৎ সেই নীরবতা ভেঙে দিল এক হৃদয় বিদারক ঘটনা। 6 সেপ্টেম্বর দিবাগত রাত 2:30টায় বগুড়া শহরের দত্তবাড়ি এলাকায় শতাব্দী ফিলিং স্টেশনের অফিস কক্ষে ঘটে গেল এক নির্মম হত্যাকাণ্ড, যেখানে বন্ধুর মুখোশের আড়ালে লুকিয়ে থাকা রতন নামের এক সহকর্মী এক মুহূর্তেই রূপ নিল ঠান্ডা মাথার খুনিতে। সিসিটিভি ক্যামেরার নীরব চোখে ধরা পড়ে সেই বিভীষিকাময় দৃশ্য। সেই দৃশ্যে দেখা যায় ইকবাল হাসানের জীবনটাকে নিভিয়ে দেয়া হচ্ছিল একের পর এক হিংস্র হাতুড়ির আঘাতে। ঘটনার পর রতন পালিয়ে যায়, হয়তো ভাবছিল এই নৃশংসতার ভার থেকে রেহাই পাবে, কিন্তু না, পালিয়েও শেষ রক্ষা হয়নি তার। 7 সেপ্টেম্বর রাত 9টার দিকে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার মৌচাক এলাকা থেকে তাকে আটক করেন বগুড়া জেলা পুলিশের গোয়েন্দা শাখার সদস্যরা।
ভুল সবই ভুল।
ধরা পড়ার পর রতন এই নৃশংস হত্যাকাণ্ডের কারণ জানায়। সে জানায়, দীর্ঘদিন ধরেই ফিলিং স্টেশনে তেল চুরির অভিযোগ উঠছিল তার বিরুদ্ধে, আর সেই সন্দেহ করতেন ইকবাল। অপমান আর ক্রোধ জমতে জমতে তাকে ঠেলে দেয় হত্যার মতো একটি ভয়ঙ্কর সিদ্ধান্তে। কিন্তু একটি ছোট চুরির অভিযোগ শেষ পর্যন্ত কিভাবে এক নিষ্ঠুর হত্যার রূপ নিল? কেউ কি ভাবতে পেরেছিল পরিণতি এতটা ভয়ঙ্কর হবে? নিহত ইকবাল হোসেন সিরাজগঞ্জ সদরের পিপুলবাড়িয়া গ্রামের বাসিন্দা। নিহত ইকবাল হোসেনের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই স্তব্ধ হয়ে গেছে গোটা জনপদ। এক বুক কান্না আর আহাজারি নিয়ে দিশেহারা তার পরিবার।